দুঃখের বিষয় হলেও সত্য আমরা দেখছি একটি ছাত্র সংগঠন শিক্ষা এবং শিক্ষার্থীবান্ধব ছাত্র রাজনীতি করতে না পেরে ক্যাম্পাসে আবারও ছাত্রলীগের সেই পুরানো রাজনীতি ফিরানোর চেষ্টা করছে ছাত্রদলের সভাপতি সরাসরি ছাত্র সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে এবং যে সহাবস্থানের স্বপ্ন আমরা দেখেছিলাম আমরা এখন দেখি সহাবস্থানের পরিবেশকে ছাত্র দল বিনষ্ট করছে ছাত্র দলের একজন নেতা ঘোষণা দিচ্ছেন নির্বাচনের পরে ছাত্র শিবির কার রাজনীতি করতে দিবেন না তাকে এই অথরিটি দিয়েছে ছাত্র দল যে কাজ করেছে ছাত্র দল যদি সে কাজ করতে যায় তাহলে তো ছাত্র লীগের যে পরিণতি হয়েছিল ছাত্র দলেরও সেই পরিণতি হবে আমরা দেখছি তারা দায় চাপানোর রাজনীতি করছে আমরা জানতাম ছাত্রদলের দলের মূলনীতি হচ্ছে শিক্ষা ঐক্য প্রগতি যদিও তাদের কোন কোনো নেতার মুখে যারা ছাত্রলীগ থেকে ছাত্রদলে পুনর্বাসিত হয়েছে তাদেরকে আমরা বলতে শুনেছি ছাত্রদলের দলের মূলনীতি নাকি শিক্ষা শান্তি প্রগতি ঐক্য প্রগতি হোক আর শিক্ষা শান্তি প্রগতি হোক আমরা এখন দেখতে পাচ্ছি ছাত্রদলের মূলনীতি হয়ে গেছে দায় চাপানোর রাজনীতি এটা শিক্ষা এবং শিক্ষা শিক্ষার্থী ছাত্র রাজনীতির পথে সহায়ক কোনো অবস্থান নয় আমরা ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি কিন্তু দুঃখের সাথে দেখছি এক একটা ক্যাম্পাসে কিভাবে ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচনকে বন্ধল করে দে প্রচেষ্টা অপচেষ্টা চালাচ্ছে সকল সর্বজনরা কে রুখে দেবে ইনশাআল্লাহ এবং ফেতিবে ফেতিবাতি শক্তি এবং সেই বাকশালী শক্তির সকল দোষারদের আমরা সাবধান করে বলে দিতে চাই আপনারা সাবধান হয়ে যান এই বাংলায় মিথ্যাচারের রাজনীতি আর চলবে না চলবে না চলবে না স্লোগান দিয়ে বাংলা ছাড়া হয়েছে ছাত্র দল যদি একে রাজনীতি ফিরিয়ে আনতে চায় তাদেরকেও বাংলার ছাত্রসমাজ সমাজ বাংলা ছাড়া করে ছাড়বে ইনশাআল্লাহ এই বক্তব্য শিখে দিয়েছে মিডিয়ার সামনে এটি হাস্যকর আমরা আপনাদেরকে বলতে চাই গঠনমূলক কার্যক্রম এবং কর্মসূচি নিয়ে রাজপথে আসেন ছাত্র সমাজের মাঝে আছেন অন্যথায় এই সমস্ত কার্যকলাপ আপনাদেরকে ছাত্র সমাজ থেকে অনেক দূরে সরে নিয়ে যাবে আমরা আজকে এখান থেকে বলে দিতে চাই যেই হিংস্র এবং যে মিথ্যার উপরে দাঁড়িয়ে আপনারা রাজনীতি করছেন এটা আপনাদের জন্য কখনোই শুভকর হবে না আজকের এই আয়োজনে আপনার সম্পৃক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী এই সমাবেশে পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক ডাক্তার নাইম তাজোয়ার ভাই ডাক্তার নাজিম তাজোয়ার ভাই বিসমিল্লাহ রহমানি রহিম প্রিয় ভাইরা আপনারা দেখেছেন গত পনেরো বছর একটি ফেসিবাতি ছাত্র সংগঠন আমাদের ক্যাম্পাসগুলোকে কারাগার বানিয়ে রেখেছিল সেই সংগঠনের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে আমরা রাজপথে রক্ত দিয়েছি রক্তের দাগ এখনো শুকায় নাই আমরা লক্ষ্য করছি সেই একই স্লোগান আবার ফিরে এসেছে সেই slogan যা আমরা প্রত্যেক করেছিলাম সেই slogan আবার বিরিয়ানের পায়তারা চলছে ঠিক আবার আর শক্তি সাহাবাগি শক্তি বাংলাদেশ বিরোধী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়েছে এই সকল শরণজন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে হবে ইনশাআল্লাহ সকল শরণজন্ত্রকে রুখে দেবে ইনশাআল্লাহ এবং ফেটিবা ফেটিবাতি শক্তি এবং সেই বাকশালী শক্তির সকল দোষরদের আমরা সাবধান করে বলে দিতে চাই আপনারা সাবধান হয়ে যান এই বাংলায় মিথ্যাচারের রাজনীতি আর চলবে না চলবে না চলবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক মুতাসিম বিল্লা শাহিদি ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা জুলাই বিপ্লবের পর আমাদের একটি বড় আকাঙ্ক্ষা ছিল ছাত্র রাজনীতির সংস্কার আমাদের আকাঙ্ক্ষা ছিল ছাত্রলীগ বাংলাদেশের ছাত্র রাজনীতিকে যেরকম কলুষিত করেছিল সেই অবস্থা থেকে ছাত্র রাজনীতির পরিবর্তন ঘটবে সেজন্য জুলাই বিপ্লবের পর থেকেই আমরা ছাত্র রাজনীতির সংস্কারের কথা বলেছিলাম কেননা ছাত্র রাজনীতির সংস্কার হচ্ছে জুলাই বিপ্লবের অন্যতম আকাঙ্ক্ষা আমরা ছাত্র রাজনীতির সংস্কারের জন্যে শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতির কথা বলেছি আমরা দেখেছি বিগত পনেরো বছর কিভাবে ছাত্রলীগ বাংলাদেশের ছাত্র রাজনীতিকে আমরা এই অবস্থার পরিবর্তন চেয়েছিলাম আমরা দেখি বাংলাদেশের শিক্ষার মান উন্নয়নে ছাত্র রাজনীতি ভূমিকা রাখবে এটা আমাদের প্রত্যাশা ছিল এবং এটা আমরা বারবার বলেছি ছাত্র রাজনীতির সংস্কারের জন্যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে একটি অন্যতম মাধ্যম সেজন্য আমরা শুরু থেকে ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি আমরা ক্যাম্পাসে সহাবস্থানের কথা বলেছি আমরা জোর দিয়ে বলেছি আমরা জোর আমর দিয়ে বলেছি ক্যাম্পাসে সকল মত পথের শিক্ষার্থীরা থাকবে এবং প্রত্যেকে নিজের মতের চর্চা করবে শিক্ষার্থীদের সামনে নিজেদের আদর্শকে তুলে ধরবে শিক্ষার্থীদের স্বাধীনতা থাকবে তারা কোন মতকে গ্রহণ করবে কিংবা কোন আদর্শকে গ্রহণ করবে না কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য আমরা দেখছি একটি ছাত্র সংগঠন শিক্ষা এবং শিক্ষার্থীবান্ধব ছাত্র রাজনীতি করতে না পেরে ক্যাম্পাসে আবারও ছাত্রলীগের সেই পুরানো রাজনীতি ফিরানোর চেষ্টা করছে আমরা দেখছি তারা দায় জাপানোর রাজনীতি করছে আমরা জানতাম ছাত্রদলের মূলনীতি হচ্ছে শিক্ষা ঐক্য প্রগতি যদিও তাদের কোনো কোনো নেতার মুখে যারা ছাত্রলীগ থেকে ছাত্রদলে পুনর্বাসিত হয়েছে তাদেরকে আমরা বলতে শুনেছি ছাত্রদলের মূলনীতি নাকি শিক্ষা শান্তি প্রগতি ঐক্য প্রগতি হোক আর শিক্ষা শান্তি প্রগতি হোক আমরা এখন দেখতে পাচ্ছি ছাত্রদলের মূলনীতি হয়ে গেছে দায় রাজনীতি এটা শিক্ষা এবং শিক্ষা শিক্ষার্থীবান্ধব ছাত্র রাজনীতির পথে সহায়ক কোনো অবস্থান নয় আমরা ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি কিন্তু দুঃখের সাথে দেখছি এক একটা ক্যাম্পাসে কিভাবে ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচনকে ভণ্ডল করে দেওয়ারও প্রচেষ্টা চালাচ্ছে ছাত্রদলের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি সরাসরি ছাত্র সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে এবং যে সহাবস্থানের স্বপ্ন আমরা দেখেছিলাম আমরা এখন দেখি সহাবস্থানের পরিবেশকেও ছাত্রদল বিনষ্ট করছে গতকালই আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখলাম ছাত্র দলের একজন নেতা ঘোষণা দিচ্ছেন নির্বাচনের পরে ছাত্র শিবিরকার রাজনীতি করতে দিবেন না তাকে এই অথরিটি কে দিয়েছে ছাত্র দল যে কাজ করেছে ছাত্র দল যদি সে কাজ করতে যায় তাহলে ছাত্র দলের যে পরিণতি হয়েছিল ছাত্র লীগের যে পরিণতি হয়েছিল ছাত্র সেই পরিণতি হবে সম্মানিত ভাইরা আমরা ফেব্রুয়ারিতে দেখেছি কুয়েটে কিভাবে ছাত্রার স্লোগান দেয়া হয়েছিল আমরা আশা করেছিলাম কেন্দ্রীয় ছাত্র দল এটার ব্যাপারে স্টেপ নেবে কিন্তু আমরা দেখি হয়েছে আবারও খুলনায় এবং সেই ভিডিও কেন্দ্রীয় পেজ থেকে অফিসিয়াল আপলোড করা হয়েছে তাহলে কি কেন্দ্রীয় ছাত্র দল এই রাজনীতিকে রিকগনিশন দিচ্ছে পরবর্তীতে সমালোচনার মুখে পড়ে তারা সেই ভিডিও ডিলিট করেছে কিন্তু কোনো ধরনের ক্ল্যারিফিকেশন দেয় নাই তাহলে কি ছাত্র দল রাজনীতিতে বিশ্বাস করছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই যে ছাত্র লীগ স্লোগান দিয়ে বাংলা ছাড়া হয়েছে ছাত্র দল যদি একে রাজনীতি ফিরিয়ে আনতে চাই তাদেরকেও বাংলার ছাত্র সমাজ বাংলা ছাড়া করে ছাড়বে ইনশাআল্লাহ এই কথা বলে আমি আমার কথা এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ